পথবাতি না থাকায় আবারও পথ দুর্ঘটনা গঙ্গারামপুর কিষান মান্ডি সংলগ্ন এলাকায়। মঙ্গলবার আনুমানিক রাত্রি সাড়ে সাতটা নাগাদ আবারও পথ দুর্ঘটনা ঘটায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গঙ্গারামপুরে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন মাছের পোনা নিয়ে মালদা থেকে বাউলে যাচ্ছিল একটি পিকআপ। বাউলে যাবার পথে গঙ্গারামপুর কিষান মান্ডির সামনে অপর দিক থেকে দ্রুত গতিতে আসা আরও একটি পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়, যার জেরে ঘটে দুর্ঘটনা। এই ঘটনায় অল্পের জন্য রক্ষা পায় দুই গাড়ির চালক ও খালাসি। এদিকে পথ দুর্ঘটনার ফলে বন্ধ হয়ে যায় জাতীয় সড়কের যান চলাচল। পরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে। এ বিষয়ে প্রত্যক্ষদর্শী রামকৃষ্ণ কর জানিয়েছেন, গঙ্গারামপুর হাসপাতাল মোড় থেকে গঙ্গারামপুর কিষান মান্ডি পর্যন্ত এই পথে কোনো পথবাতি না থাকায় এমন দুর্ঘটনা ঘটেছে বলে অনুমান করছেন তিনি।
যাওয়াতে ওই গাড়ি এসে এই গাড়িতে মেরে দেয় আর কি। দেওয়ার পরে এই দুটো গাড়ি দুদিকে ডিসপ্লে দেওয়া দেওয়ার পর ওই গাড়ি একজন আহত হয়েছে, ওনাকে হসপিটাল পাঠানো। মেইন সমস্যা হলো এই জায়গায় লাইট না থাকার জন্য আজ এই দুর্ঘটনাগুলো হচ্ছে।
কতদিন ধরে লাইট নেই এখানটাতে?
এ জন্মলগ্নের পর থেকেই তো লাইট নেই। লাইটের জন্য অনেকবার বলা হয়েছে, আপনাদের মাধ্যমে বলা হয়েছে, প্রশাসনের মাধ্যমে বলা হয়েছে, কিন্তু কোনো কাজে লাগেনি। আর লাইট থাকলে হয়তো দু দুটা গাড়ি আপাতত দেখতে পারতো যে রাস্তায় কী অবস্থায় আছে।
এই গাড়িগুলোতে কি ছিল?
একটাতে মাছ ছিল, একটাতে খালি গাড়ি।
দুটো কি মুখোমুখি হয়েছে নাকি?
না না, এই সাইডে সাইডে মারার পরে মুখোমুখি হয়ে গেছে অলরেডি। একজনের পিক আপে মানে ইয়ে টোটোতে লোক ছিল, বাসে দিয়ে যায় সাইড নিতে, তখন এসে ওকে মারে।
এ বিষয়ে পিকআপ ভ্যানের খালাসি তোফাজ্জল মণ্ডল জানান,
ওই গাড়িটা রং সাইডে আসছে, আসার পর ওই ওভারটেক করছিল প্রথমে, ওভারটেক করার ফলে ওই গাড়িটা খুব স্পিডে ছিল।
আপনারা কোন দিক থেকে কোথায় থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা মালদা থেকে যাচ্ছিলাম ইয়াতে বাউলে, আর ও আসছিল বাউল থেকে যাচ্ছিল এই গঙ্গারামপুরে।
হুম।
তার ফলে এটা এক হয়েছে অ্যাক্সিডেন্ট। খুব স্পিডে ছিল, কন্ট্রোল করতে পারেনি, তার জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আপনি
কি ছিল আপনাদের গাড়িতে?
আমাদের গাড়িতে মাছ ছিল,
আপনি তো নিজে গাড়িতে ছিলেন, মানে আহ, কতটা আপনারা এখন ভীত বা সন্ত্রস্ত এই ঘটনা ঘটার পর?
লাগেছে আমার পায়েটায় লাগেছে, পাটা ফুলে গেছে, ড্রাইভারকেও লাগেছে, ওর মুখ দিয়ে একটু রক্ত বেরিয়েছে, স্টিয়ারিং লাগে।
হুম।
অতটা আমরা ক্ষতি হয়নি, হয়েছি অনেকটাই হয়েছে, মানে পাটাতে লাগেছে খুব চোট, এটাই।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.